ঢাকা শ্যামবাজার থেকে সরাসরি ব্যবসায়ীদের সাথে কথা বলে আজকের পেঁয়াজ রসুনের পাইকারি দরদাম জানিয়ে দিব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমতে ভালোই আছি।
আমরা আজকে মার্কেটে কিন্তু পেঁয়াজ কিছু কিছু ঘরে কম দেখতে পাচ্ছি, আমদানি কেমন দেখতে পাচ্ছেন
হুম হুম আমদানি একটু কম কম আছে। আবার আট বাজার হইলে যেমন আগামীকাল সবার ঘর একটু বেশি আইতে পারে। আজকে দেশে বড় বড় হাট আছে, বৃহস্পতিবার দিন বড় বড় হাট,
দেশে?
দেশে হাট তো, তাহলে আগামীকাল আবার একটু আমদানি সাংবাদিক একটু বেশি হবে।
আচ্ছা, আমরা আপনার এক রিপোর্টে দেখেছি যে আসলে বলেছেন পেঁয়াজের বাজার বাড়বে, আসলে কথাটা কি জন্য বলেছেন?
হুম
কি এলসি?
তখন বলছিল যে মানুষ মনে করছিল যে এলসিপিএস যদি না আসে তাহলে বারো সম্ভাবনা আছে। ওখান থেকে এলসিপিএস যদি বন্ধ হয়ে গেল আর দেশি পুজো আস্তে আস্তে আর কম। এটা একমাত্র আল্লাহ জানে কি ঘটনা ঘটছে, হয় না সেই সময় শ্যামবাজারে
আচ্ছা, মানে সে আশা দেখা যাচ্ছে না। আচ্ছা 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 আচ্ছা, এমনিতে দিন যত যাচ্ছে ততই তো পেঁয়াজ কমে আসছে।
ওখান এই পর্যন্ত কমেইতেছে
আচ্ছা, আর আমরা যে হাটে যে বাজার রয়েছে, হাটের থেকে কি কিন্তু কোনো খবর কিংবা কোনো তথ্য এসেছে এই মুহূর্তে?
না। আমাদের বাজার তো খবর পাইনি দেন বাজার আজকে কত যাইতেছে,
খবর এখনো আসে নাই।
ওই বাইশশো সাড়ে বাইশশো এমন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে রসুন আজকে কত টাকা কেজি দরে বিক্রি চলছে?
হুম চায়না রসুন বর্তমানে আছে আমাদের ঘরে যেটা আছে এটা হলো পাঁচানব্বই থেকে একশো।
একশো।
আবারও অন্য অন্য ঘরে আরও একটু মোটা আর হোয়াইট, এটা আর নাহলে একশো একশো থেকে পাঁচ পাঁচ টাকার মধ্যে থাকতে পারে।
আচ্ছা, দেশি রসুন কত টাকা বিক্রি হয়েছে?
দেশি রসুন আমার ঘরে আছে পঞ্চাশ থেকে আটান্ন টাকার মধ্যে।
আচ্ছা, আর আজকে সর্বোচ্চ রসুনের বাজার কেমন গিয়েছিল?
আমার ঘরে সর্বোচ্চ করতেছি আটান্ন থেকে পাঁচ, পঞ্চাশ থেকে আটান্ন টাকার মধ্যে আছে।
শুধু আপনাদের ঘরে?
আর অন্য অন্য ঘরে আরও যদি মোটা থাকে, আর যদি ভাব নাটক ভালোটা থাকে তার একটু বেশি যাইব।
আর একটু বেশি দাম যাইব।
এটা আর মোটা যেটা আছে
আচ্ছা কাকা, এই পেঁয়াজটা কোথাকার?
এই সবই আমাকে এখানে ফরিদপুর পিস।
হ্যাঁ, আচ্ছা, এই পেঁয়াজ কত করে বিক্রি চলছে?
এই পিস হচ্ছে বর্তমানে হলো আটান্ন, সাতান্ন, আটান্ন, এইটাও আটান্ন ষাট,
আচ্ছা আচ্ছা, আর এটা
এইটাও একটু মোটা ষাট টাকা বাষট্টি ষাট।
ষাট বাষট্টি।
হুম হুম
আচ্ছা, ষাট বাষট্টি টাকা বিক্রি চলছে,
এর মধ্যে আছে আর কি বর্তমানে পিএস, মানে এই এই শহর শ্যামবাজারে এর মধ্যে আছে।
মানে চলো চলতি বাজার।
হয় এই আছে আজকে বাজারে এরই আছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।